সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন এবং প্রত্যেককে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক। গল্প কথায় ঈদ অনুষ্ঠানে আমি ইমতু রাতিশ আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য আমাদের দুজন তারকা অতিথি উপস্থিত আছে, চলুন পরিচিত হয়ে নিই তাদের সাথে। আমার ডানে দুজন আছেন, ইমতিয়াজ বর্ষণ, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এবং সঙ্গে আরেকজন সুন্দরী আমাদের চট্টগ্রামের মেয়ে, যদিও বর্ষণ ভাইও চট্টগ্রামের ছেলে, রাফা নানজিবা তোরসা।
হুম, হুম।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
বর্ষণ ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, প্রথম প্রশ্ন খুব সহজ প্রশ্ন, উত্তর কঠিন হতে পারে।
হুম।
তোরসা, তোমার কাছে ঈদ মানে কি?
আমার কাছে ঈদ মানে হচ্ছে এক কথায় বলতে গেলে না একটু আরাম করা, আরাম, আরাম থাকা, একটু ঘুমানো। খুব বেশি কেওস, খুব বেশি দৌড়ঝাঁপ তেমন কিছু না। একটু জাস্ট আরামে থাকা। আমার কাছে ঈদ মানে এটাই।
আচ্ছা, আর বর্ষণ ভাইয়ের কাছে?
মানে সারা বছর অপেক্ষা করি এই সময়টার জন্য। মানে ঈদ মানে আসলে আসলে অনেক রুটের কাছে চলে যাই আমরা। ছোটবেলার বন্ধু, আত্মীয় স্বজন সবার সঙ্গে দেখা হয়, কথা হয়, এক ধরনের গেট টুগেদার। এর জন্য কিন্তু ওয়েট করি। সো সারা বছরের যে ঈদের দুটো ফেস্টিভ্যাল, এইটা আমার লাইফে খুব ইম্পর্ট্যান্ট।
মানে ব্যাপারগুলো কি এমন যে আমরা সারা বছর দেখা করতে পারি আর না পারি, ইচ্ছে করে করি আর না করি, আমরা এটা শিওর থাকি যে ঈদে তো দেখা হবে। সো ঈদটা আমাদের জন্য অলওয়েজ এরকম স্পেশাল থাকে, এই তো?
মানে আমার ক্ষেত্রে ব্যাপারটা কিরকম যে আমার দেখা গেছে বেশ কিছু ঈদ কেটেছে একদমই দেশের বাইরে কাজের পারপাসে বা এরকম।
হুম।
তো গ্রোয়িং আপ আমার একটা ব্যাপার কাজ করে কি যে একটু এক্সপ্লোর করি। ঈদের সময়টাতে তো ছুটি থাকে। হয়তো কোনো বন্ধুর বাসায় যাই অথবা অন্য কোথাও যাই। একটু দেখি যে অন্য জায়গায় মানুষ কিভাবে এটাকে সেলিব্রেট করে। কারণ আমার ঘরে বা আমার বাসার মানুষজন আমরা কিভাবে সেলিব্রেট করি সেটা তো আমি জানি। সেটা ছোটবেলা থেকেই দেখে এসেছি। সো আমার ব্যাপারটা ওরকম কাজ করে, অর এলস জাস্ট রেস্ট করা, আরাম করা।
কিন্তু দিন শেষে আমরা মনে হয় ওই চাকরিজীবী কর্মজীবীদের মতোই, কারণ আমরা যেহেতু চট্টগ্রামের বাইরে কাজে অভ্যস্ত, আমাদের পেশাটাই ওরকম, তো আমাদেরও ওই স্বপ্ন যাবে বাড়ি আমার ঈদের ছুটি মানেই সেই ব্যাগ ট্যাগ নিয়ে প্রিয় মানুষদের কাছে ছুটে যাওয়া। এটা আমার কাছে মাঝে মাঝে একটু টর্চার মনে হয়, because আমাদের তো আসলে টাইম ধরে আমরা জব করি না, যার কারণে আমাদের আনলিমিটেড কষ্ট হয়, পরিশ্রম হয়, যার কারণে ওই ঈদের সময়টা যেটা তুমি বলছিলে শুরুতে তরসা, যে মানে ঈদ মানে আরাম করা, মানে এটাই সময়, আমার কোনো কাজ নেই, আমি একটু আরাম করব।
রাইট। হুম। আরাম করা।
তো ওই ব্যাপারটা আসলে আরাম হয় না, মনের আরামটা হয়।
আমাদের কাজের তো অ্যাকচুয়ালি কোনো, আমরা তো ফ্রিল্যান্সার।
রাইট।
কখন এমনও হয়েছে যে ঈদের দিন সকালে এসে হাজির হয়েছি বাসায়, এমনও হয়েছে।
হুম হুম।
তো ওই দিন, বাট আমি আমার ইয়েটা হলো যে এটা আমার জন্য খুবই অপেক্ষার একটা জিনিস, আমার জন্য খুব স্পেশাল, কারণ আমাদের লাইফের 365 দিনের মধ্যে খুব একটা স্পেশাল ডে আমরা খুঁজে বের করতে পারি না, হয়তো বার্থডের দিনও কাজ থাকে, তো কিন্তু ঈদের সময় যত যাই হোক আসলে কাজ কেউ তো আসলে শুটিং করে না।
রাইট।
না,
হ্যাঁ,
ট্রু।
খুব বেশি ঝামেলা না হলে,
না হলে
খুব বেশি ঝামেলা না হলে, অন এয়ার
অন এয়ার ফেসে না গেলে।
<laughs> রাইট।
ফেসে না গেলে। হ্যাঁ,
আর ইদানিং তো এমন হয় যে ঈদের সপ্তম দিন অন এয়ার, তো
হুম,
হুম।
ঈদের সেকেন্ড ডে থার্ড ডেতেও শুটিং হয়, যারা ঢাকায় থাকে আর কি আমাদের শিল্পীরা।
হয় হয় যারা ঢাকায় থাকে।
আমার জন্য একটু কঠিন হয়ে যায়, যেহেতু আমি অভিনয়ের পাশাপাশি উপস্থাপনাও করি। তো দেখা গেছে যে ঈদের আগে চাঁদ রাতে আমার আসতে হয়, বা আমার সাথে ঈদটা করে লাঞ্চ করে আমাকে আবার ঢাকায় ব্যাক করতে হয়, যে মানে শ্যামও রাখলাম কুলও রাখলাম, এরকম একটা অবস্থা আর কি।
হ্যাঁ,
ঈদের প্রথম দিন তুমি কি করো তোরসা?
আমি ইউজুয়ালি যে কোরবানির যে পুরো সময়টা একদম সকাল থেকে স্যাক্রিফাইসের যে পুরো ব্যাপারটা, ওই মুহূর্তটাতে আমি থাকি না। কারণ আমি তার আগে দেখা যায় হচ্ছে আমাদের যে ইয়েটা নিয়ে আসা হয়, সেটা গরু হোক যেটাই হোক না কেন প্রাণীটা, তার সাথে একটা খুব ভালো বন্ডিং হয়ে যায় আমার। ওই কারণে গত হ্যাঁ, মানে গত এক দশক ধরে আমি দেখা গেছে হচ্ছে কোরবানির সময় কোনো ধরনের কোনো মাংস খেতে পারি না।
আবেগটা ভীষণ কাজ করে। ও, তা তোমার আবেগটা একটু বেশি তীব্র।
হ্যাঁ, আমার একটু বেশি। সো ঈদের দিন যেটা করা হয়, আমি ঘুম থেকে উঠি সচরাচর যেটা আমরা শাওয়ার করি বা ইয়ে করি, তারপরে হচ্ছে ফাতেহা দেয়, দেওয়ার পরে হচ্ছে একটু করে টুকটাক খাই, বা তার আগ পর্যন্ত আমি রুমে, আমি আর কোথাও নেই। কিন্তু একটা রিচুয়াল যেটা যখন আমার বাবা ছিলেন তখন যেটা ছিল যে নামাজ পড়ে পাপা আসলে তখন সবাইকে ঈদ মোবারক বলতাম। এখন হচ্ছে গিয়ে নামাজ পড়ে হয়তো আমার মামা বা
ওখানে একটা ফিনান্সিয়াল ধান্দা থাকতো না?
হ্যাঁ, ওটা তো অফ কোর্স <laughs> ওটা তো আছেই। কিন্তু এখন যেটা হয় কি, হয়তো বা নামাজ পড়ে আমার মামা আসলো বা ছোট ভাই আসলো, তখন দেখা যায় মাকে দিয়ে আগে ঈদ মোবারকটা বলে এরপরে সবার সাথে যেটা আমরা করি গ্রিটিংস আদান প্রদান করা। সো আমার সকালটা আসলে এভাবে করেই কাটে।
আর বর্ষণ ভাইয়ের কিভাবে কাটে?
আসলে অনেক টেনশনে কাটে, অনেক চাপে কাটে অ্যাকচুয়ালি।
চাপে চাপে এবং সারাদিন মাংস মাপে।
মাপে।
না না, মাপামাপির মধ্যে আমি এই ঝামেলাটা আমি এটা কম পোহাইতে চাই, কারণ ওইটা একটা হ্যাসেল।
হুম,
ওইটা আমি আসলে আর কার ওপর দায়িত্বটা চাপাই দিয়ে আমি মোটামুটি ইয়ে থাকার,
have a relax you not for mind হয়ে যাও।
হ্যাপি থাকার চেষ্টা করি। বাট এটা একটা চাপ হয়ে যায় আসলে, কিছু করার থাকে না আসলে, ওই চাপটা নিতেই হয়, এটা দায়িত্বের মধ্যে পড়ে।
হুম হুম।
আর আমি একটা মাত্র ছেলে পরিবারের, সো এটা আমার কিছু করার না, আমার করতে হয়।
একটা মাত্র ছেলে, বাট একটা মাত্র সন্তান নও।
একটা মাত্র সন্তান নয়, হ্যাঁ বেশি।
আচ্ছা, বাট ছেলে হিসেবে তো দায়িত্বটা বেশি থাকে, এটাই স্বাভাবিক সামাজিক সংস্কৃতি।
দায়িত্বটা
হুম,
আরেকটা ব্যাপার আমার খুব জানতে ইচ্ছে করছে, এবার আমি বর্ষণ ভাইয়ের কাছ থেকে আগে জানতে চাই।
হুম।
This not the time for ladies first.
Okay.
হ্যাঁ, ছোটবেলার ঈদ, বড়বেলার ঈদ, কতটুকু পার্থক্য, কোনটা বেশি ভালো?
অবশ্যই ছোটবেলার ঈদটা আমার জন্য অনেক ভালো ছিল বলে মনে করি, কারণ
is it because কামাই বেশি খরচ কম?
তো আমরা যখন ছোট ছিলাম তখন তো ফোন অ্যাভেলেবেল ছিল না, ইন্টারনেট ছিল না।
না।
অ্যাকচুয়ালি আমরা অনেক এখনকার মতো ছিলাম না। সো ওই টাইমটা আমি আসলে মিস করি। ওইটা তখনের বন্ধু, তখনের স্বজন, তখনের ন্যাচারাল যে বিউটি ছিল চট্টগ্রামের, ওইটা আমি খুব মিস করি।
আজকেই সকালবেলা আমি একটা ছবি দেখেছি। ছবিটা ছিল স্কুলে বাচ্চা কয়েকজন খেলছে, কিন্তু উপরে লেখা ছিল তারা জানে না তারা জীবনের শ্রেষ্ঠ সময়টুকু উপভোগ করছে।
হুম। হুম।
এবং I was feeling sad যে ইয়াস I missed it, আমি জানতামই না যে আমি আমার জীবনের সেরা সময়টুকু আসলে পার করে এসেছি। So you are just meaning this, right?
Hmm.
Exactly, এক্স্যাক্টলি তাই।
হ্যাঁ।
আর যেমন
I have to, yeah, please.
এখন যে রোডটা, যেটা চট্টগ্রাম টেলিভিশনের সামনে দিয়ে রোডটা,
হুম হুম
Hmm.
এইটা ব্যাক ইন 2005 or 6 এই রোডে 5 মিনিট পর একটা, তখন তো বেবি ট্যাক্সি ছিল, ওইটা যাইতো, 10 মিনিট পর একটা বাস যাইতো, অনেকক্ষণ পর একটা রিক্সা যাইতো।
হুম হুম।
হ্যাঁ, তো এই রোডে আসলে না আমি খুব মানে আমার খুব রোমান্টিক একটা ফিল হইতো।
হুম। <laughs>
আর তারপরে পাশে ফয়েজ লেখা আছে, একটা আলাদা ফিল দিচ্ছে।
পাশে ফয়েজ লেগ আছে, মানে যাক সেই গল্পে আর না যায়, মানে এই রোডটা আমার খুব প্রিয় ছিল।
না, আমরা একটু গভীরে যেতে চাই।
হ্যাঁ,
রোমান্টিক ফিলের পরে কি ওই একাই থাকা হতো, একাত্ম, নাকি কারোর সাথে একাত্মতা, কোনটা?
একা কম,
ওকে
<laughs>
বন্ধুরা ছিল।
ওকে ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে, আমরা বুঝে গেছি। হ্যাঁ,
হুম।
হ্যাঁ
বুদ্ধিমানের জন্য ইশারাই যথেষ্ট।
না বলেছে বন্ধুরা ছিল।
হ্যাঁ,
হ্যাঁ,
হুম।
বলতে ইচ্ছুক? ওকে, বাট আমরা শুনতে ইচ্ছুক।
হুম। <laughs> আমি আসলে বর্ষণ ভাইয়ের সাথে ব্যাপারটা I absolutely agree.
তোরসা।
মানে it's not like I don't enjoy এখনকার বড়বেলার Eid, no matter what or how it happens আর কিভাবে করে যাক না কেন, কিন্তু ছোটবেলা was a complete different ball game.
হুম
মানে এটা একদমই অ্যাবসলিউটলি একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স ছিল। আর মোর সো কেন আমার জন্য ঈদের ব্যাপারটা কেমন যে মানে I am very close to my father, so he died back in 2014. So পাপা যাওয়ার পরে না ঈদের যে একটা আমেজের ব্যাপার আছে, no matter what I do, so এখানে আমার ছোট বা বড়বেলার চাইতে হচ্ছে that loss, মানে ওটার পরে না,
হুম, because এখন যত কিছুই হোক বাবা তো নেই, ওই ফিলটা।
হ্যাঁ মানে ওটার যে একটা আমেজের ব্যাপার ছিল সবকিছু মিলে, because একটা মানুষ যখন সামবাডি that important যখন সে আপনার লাইফ থেকে চলে যায়, মানে চলে যায় মানে হচ্ছে অন্য কোথাও গিয়ে থাকছে না, জাস্ট মানে চলে গেল, ওরকম যখন হয় তখন ওটার ইফেক্ট না একদম আপনার চারপাশে সবার উপরই পড়ে।
হুম হুম
সো ওই জিনিসটা কোনো ফেস্টিভ্যাল যখন হয় ওটার কিন্তু একটা ইমপ্রিন্ট থেকে যায়। সো আমার ক্ষেত্রে আমি বলবো হচ্ছে ছোটোবেলা বলতে যতদিন পর্যন্ত my father was there, that was like the best kind of Eid that we had. And এরপরে এখন এগুলো সুন্দর, কিন্তু আমার কাছে ছোট বড় হয়তোবা ইমোশনাল এন্ড থেকে this is the reason যে আমি ছোটবেলারটাকে বেশি প্রায়োরিটি দিই।
আচ্ছা, বুঝতে পেরেছি।
Yeah.
এবার আমরা একটু ভিন্ন ট্র্যাকে যাই, যেহেতু বাংলাদেশ টেলিভিশনের স্টুডিওতে আমরা বসে আছি।
হুম।
ছোটবেলায় আমার একটা ফিল কাজ করতো যে মানে ছোটবেলার ঈদ মানে হচ্ছে বিটিভিতে ঈদের অনুষ্ঠান, দুপুর 3টা বাজে বাংলা চলচ্চিত্র, ম্যাক্সিমাম টাইম শাবানা ম্যামের ছবি থাকতো, কাজের বেটি রহিমা, বা কি যেন একটা ছবি ছিল যেন সব সন্তানকে দত্তক দিয়ে দেন, উনি মারা যান, উনার হাজব্যান্ড আলমগীর স্যারের হাত কেটে যায়, এরকম একটা আমরা মরণের পরে, হ্যাঁ।
মরণের পরে ছবিটার নাম।
তো ঈদের দিন আমরা কাঁদতাম ওই সিনেমাগুলো দেখে, বাট ওটা একটা ভালো লাগা ছিল যে কারণ আমরা সিনেমা,
হ্যাঁ, আমার একটা প্রবলেম আছে, আমি এইসব আবার একটু অ্যাভয়েড করার চেষ্টা করতাম। যখন দেখি ওদের কান্নার পাট শুরু, আমি আস্তে করে বের হয়ে যেতাম।
তোমার আনন্দের পাঠ শুরু তখন।
না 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 না, আমি এটা নিতে পারতাম না। মানে
বাট আমার একটা প্রশ্ন আছে
হুম।
হ্যাঁ,
দুজনের জন্য, একটা কমন প্রশ্ন, সেটা হচ্ছে ছোটবেলার ঈদ উইথ বিটিভি আর বড়বেলার Eid with lot of TV.
হুম। হুম। Yeah. Yeah.
So আমি ওপিনিয়ন, এক্সপিরিয়েন্স এবং what do you think এগুলো জানতে চাই আর কি।
অনেক অপশনস হওয়ার ফলে হইছে কি, আমরা আসলে কিছুই দেখি না।
So true,
True.
হ্যাঁ,
so true. So এই আবেদনটা অনেক কমে গেছে।
হুম।
অনেকখানি কমে গেছে।
আর আমার ব্যাপারটা কি, so I am a 2000s baby, হ্যাঁ। So আমার আমি ডিজিটাল যুগে জন্ম নিয়েছি।
তুমি ডিজিটাল যুগেই জন্মগ্রহণ করেছ।
সো আমার এক্সপিরিয়েন্সটা বিটিভির ক্ষেত্রে খুব ডিফারেন্ট। কেন? Because আমি দেখা গেছে ছোটবেলা থেকে আমার তো মানে আমার জন্ম বেড়ে ওঠা তো সবই চিটংয়ে। সো আমি চট্টগ্রাম মানে বিটিভির চট্টগ্রাম কেন্দ্র, ঢাকার মানে মেইন বিটিভি মেইন ব্রাঞ্চ, আমার দুই জায়গাতে দেখা যেত ঈদের সময় প্রচুর প্রোগ্রাম করা হতো। সো রিগার্ডলেস আমি ডিজিটাল যুগে জন্ম নিই না কেন, সবাই মিলে ওই জিনিসটা কিন্তু দেখা হতো। অ্যান্ড then there ওয়াজ ইত্যাদি। মানে the one thing that I remember very precisely যে আমি বিটিভিতে আসলে I used to watch, that was ইত্যাদি।
Still
Still
Still,
same famous,
popular.
yeah, মানে Through out generation, যেমন আমরা যেরকম করে চ্যাম্পিয়ন্স লিগ বা বার্সার মাদ্রিদের খেলা দেখি, বিশ্বকাপ দেখি, আমরা ওরকম করে হচ্ছে সবাই মিলে একসাথে বসে খাবার টাবার নিয়ে একদম it was a whole scene.
same famous. বা ধরো বিশ্বকাপ ফুটবল যেটা।
Yeah.
আচ্ছা বর্ষণ ভাই, তোমার মনে আছে কিনা আমি জানি না, যখন চট্টগ্রাম কেন্দ্র পরীক্ষামূলক সম্প্রচার করত, হঠাৎ করে সকাল 11টা বা দুপুর 12টায় হঠাৎ করে সাবিনা ইয়াসমিনের গান দেখাতো, আর কিছু মানুষ থাকতো ওরা সারাদিন টিভিটা ঘুরাতো, টিউন করতো,
হুম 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 হুম।
আচ্ছা।
যেই পেতো পাশের বাড়িকে বলতো, সে ছড়িয়ে দিত।
হুম, ইন্টারেস্টিং।
এটা কিন্তু একটা অন্যরকম একটা মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলেই তো তাই তো মনে হচ্ছে।
এক্সপেরিয়েন্স।
এবং যখন একটা সময় বিবিসি সিএনএন দেখানো হইতো পরীক্ষামূলক, হ্যাঁ, মানে বিবিসি বাংলাদেশের মানুষ বিটিভি দেখে, সাথে সাথে বিবিসি সিএনএন দেখে।
হ্যাঁ, পরীক্ষামূলক ওটাও, হ্যাঁ। মানে বিকেল 5টা থেকে,
এটা মনে হয় আমি পেয়েছি, এই ফেজটা মোস্ট প্রবাবলি আমি পেয়েছি।
মানে ধরো বিকেল 5টা থেকে বিটিভি শুরু হতো, তো ওই যে
হ্যাঁ।
টিং ওরকম একটা মিউজিক। তো বিকেল 5টার আগে হচ্ছে যে 1 ঘন্টা বিবিসি, 1 ঘন্টা সিএনএন দেখাতো দুপুরবেলা, ওটাই আমরাই।
হুম হুম হুম।
আর বিটিভির একটা বৈশিষ্ট্য আছে যেটা এখনো পর্যন্ত বিটিভিতে বলত আছে, সেই লোকসঙ্গীত শিল্পীদের নিয়ে কোথাও খুব একটা অনুষ্ঠান হয় না।
হুম হুম
নাচকে কিন্তু প্রায়োরিটি দিয়ে অনুষ্ঠান প্রাইভেট টেলিভিশনগুলোতে হয় না।
হয় না।
That is true.
পঞ্চকবির গান অন্য কোনো চ্যানেলগুলোতে খুব একটা হয় না স্পেশাল ডে ছাড়া।
হুম
কিন্তু বিটিভি হরদম এটা সারা বছরই আমাদের যত কালচারাল, আমাদের যত ভরা নদীর বাঁকে, আমি খুবই আপসেট হয়েছি আসলে যে কিছুদিন আগে
ভরা নদীর বাঁকে নৃত্যের তালে তালে আব্বাসী স্যার যে চলে গেলেন।
উনি ভদ্রলোক ইন্তেকাল করলেন।
হুম
উনি আসলে আমাদের লাইফের একটা পার্ট, তার ভরা নদীর বাঁকে অনুষ্ঠান দিয়ে, মানে তখন আমাদের লাইফের একটা পার্ট ছিল বিটিভি।
এক্স্যাক্টলি। আমার এটাও মনে আছে যে ভরা নদীর বাঁকে সোমবার রাত 8:30-এ দেখাতো বিটিভি সংবাদের, রাত 8টা সংবাদের পরে বাঁকে।
হ্যাঁ, এবং উনি এত সুন্দর করে বলতো, ভরা নদীর বাঁকে অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম।
হ্যাঁ, একটু মনে হয় যে উনি কবিতায় কথা বলছেন এরকম,
হ্যাঁ হ্যাঁ, সুরে সুরে।
হুম হুম।
কিন্তু লোকগান হতো। আমরা হয়তো তখন লোকগানের প্রতি, যেমন সন্ধ্যা মালতী, সন্ধ্যার সময় যেটা হতো নজরুল গীতির অনুষ্ঠান, বা পরদিন একটা রবীন্দ্রসঙ্গীত হতো, তখন আমরা ছোট ছিলাম, আমরা বলতাম যে এগুলো কি গান হয়, অসহ্য লাগে, ভাল
হ্যাঁ, I know.
তারপরে সুরলহরী, এই যে ক্লাসিক্যাল মিউজিকের যে প্রোগ্রাম হতো, এটা তো যেমন এখন আমি শুনবো,
লাগে না, সুর লহরী। এক্স্যাক্টলি, এটা বয়সের একটা ব্যাপার আছে।
হ্যাঁ এক্স্যাক্টলি, এখন আমি শুনবো, তখন হয়তো এটা খুব বোর লাগতো।
হ্যাঁ
হ্যাঁ,
তোরসা, তুমি একটু রিলেট করতে পারছো না, আমরা জানি।
আমি আসলে একটু রিলেট করতে পারছি না, বাট আমি এতটুকু রিলেট করতে পারছি যে এই যে ঘরানার প্রোগ্রামগুলো এখন দেখা যায় হচ্ছে মেইন স্ট্রিম মিডিয়াতে কিন্তু এই টাইপের ব্যাপারগুলোকে আসলে কাইন্ড অফ অ্যাডাপ্ট করার চেষ্টা করে।
হ্যাঁ, golden golden
সো মানে BTV has been way ahead of its time back then, and it still is, and it is growing.
still BTV doing the same.
মানে as if I would say, as an, আমি যদি খুবই আর্টিস্টের জায়গা থেকে বলি, I can't relate with the programs that you guys are talking about because most probably I was not existing back then.
তুমি নতুন করে পেয়েছো?
হ্যাঁ, নতুন করে আমি একদম যখন যেবার শেষ হয়ে গেল, একদম এরপর আর হয়নি, ওইবার পেয়েছি, তখন আমি ছোট ছিলাম।
তাহলে কি কুফাটা তুমি ছিলা?
আয় হায়, এভাবে করে বলতে হয় না।
ও নতুন কুড়ি, আমরা কিন্তু তখন কয়েকটা অনুষ্ঠান ম্যান্ডেটরি দেখতাম, যেটা
জোকস অ্যাপার্ট।
হুম,
অ্যাকচুয়ালি আমাদেরকে অনেক এনরিচ করছে।
হুম হুম
এনরিচ করেছে।
নতুন কুড়ি এবং বিতর্ক,
হুম।
বিতর্ক, রাইট।
স্কুল বিতর্ক, কলেজ বিতর্ক, বিশ্ববিদ্যালয় বিতর্ক।
হুম এবং আমি তোমাকে একটা মজার কথা বলি ভাইয়া, আমার বাংলাদেশ টেলিভিশনের প্রথম এন্ট্রি হয়েছে টেলিভিশন বিতর্ক প্রতিযোগিতা উপস্থাপনা দিয়ে।
হ্যাঁ,
ও নাইস।
ও তাই,
এবং হ্যাঁ, মানে আমি এখনো মনে পড়ে আমার, আজ থেকে 6-7 বছর আগে যখন আমাকে বিটিভি থেকে কল দিল, আমার কাছে মনে হচ্ছিল যে আমার একটা, আমি কখনো স্বপ্ন দেখিনি, আমি সাহস পাইনি স্বপ্ন দেখার যে বিটিভি মানে আমার সব কিছুতে বিটিভি, যেহেতু আমাদের শৈশব বিটিভি দেখে, আমি যেদিন গেছি আমি খুব আবেগপ্রবণ ছিলাম।
হুম হুম
আমি বিটিভির লোগোর সামনে ছবি তুলেছি। আমি সেই বিটিভি, যে বিটিভি আমরা ছোটবেলা দেখে দেখতে দেখতে বড় হয়েছি, সেই বিটিভিতে আমার এই ব্যাপারটা খুব ভালো লেগেছে আর কি।
হুম হুম।
এটা আমার ক্ষেত্রে হয়েছে। আমি যখন অভিনয় করতে গেছি, কারণ আগে তো আমরা বিলিভ করতাম ওরা উপরে উপরে দেখতে পাচ্ছি ওটা আকাশ না,
<laughs>
হ্যাঁ,
কিন্তু আমরা বিশ্বাস করতাম ওটাই আকাশ।
ওটা আকাশ, হ্যাঁ।
এই বারান্দাটা হয়তোবা সেট বা এই ঘরটা সেট, আমি বুঝতে পারছি ওটা কাঠের একটা কিছু, বাট আমরা বিশ্বাস করতাম যে আমার না ওইখানে গিয়ে এমন নস্টালজিক হয়ে গেছিলাম, কারণ ছোটবেলার একটা স্মেল পাচ্ছিলাম আমি,
আসলে দিন শেষে না আমরা আসলে স্মৃতিতেই বাঁচি,
হ্যাঁ,
স্মৃতিতেই বাঁচি।
আর স্মৃতি কাতর আমরা অনেক বেশি
এক্স্যাক্টলি। হ্যাঁ, ও
হুম
স্মৃতিতে আবেগপ্রবণ হয়ে যাই।
আরেকটা বিষয় যেটা বলতে চাই, তখনকার বিটিভি বাংলাদেশের শিশু কিশোর তরুণদের কীভাবে কথা বলবে,
হুম।
হুম,
সে কি চর্চা করবে, এটার একটা স্ট্যান্ডার্ড ঠিক করে দিত।
স্ট্যান্ডার্ড।
একদম। হুম,
যেটা এখন এক্সিস্ট করে না অ্যাকচুয়ালি,
হুম
মিসিং, হ্যাঁ।
যেটা মিসিং।
হুম
2000 সালের পর মানে আমাদের সমাজটা কেমন যেন একটা অস্থিতিশীল হয়ে গেছে, কিন্তু আমরা, এবং এটা আমাদের সংস্কৃতি চর্চার ক্ষেত্রেও, গান, নাচ, আবৃত্তি, থিয়েটার সবকিছু চর্চার ক্ষেত্রে এক ধরনের অস্থিরতা এসছে।
হুম।
অস্থিরতা বলতে কি, এত ব্লেন্ডেড হয়ে যাচ্ছে, মিক্সড হয়ে যাচ্ছে স্বকীয়তাটা।
মানে আমরা অনেক বেশি ওয়েস্টার্ন হতে চাই, কিন্তু আমরা আবার ইস্টার্ন জায়গাটাও ধরে রাখতে চাই।
না,
So it's a mix.
এখানে আমার একটা
Western হওয়ার ক্ষেত্রেও আমি বলি, আগে আমরা যে ম্যাকগাইভার দেখতাম ওগুলো কিন্তু ডাবিং করা ছিল না, সব কিন্তু
হুম
পিওর ইংলিশ।
পিওর ইংলিশে বলতো।
হুম
হ্যাঁ, তোমাকে তোরসা, তুমি হয়তো
ম্যাকগাইভার, ফল গায়ে,
হুম হুম
জানো অনেক কিছু। একটা ছিল শনিবার রাতে বিশ্ব নাটক বলে একটা,
হুম
বিশ্ব নাটক।
বিশ্ব নাটকে বিশ্বের যত তাবৎ তাবৎ ভালো সাহিত্য ছিল, মঞ্চনাটক ছিল, ওগুলোকে নাট্যরূপ দিত বাংলায়।
হুম হুম।
এছাড়াও আমাদের ইংরেজি সিরিজগুলো ইংরেজি ভাষায় চলতো। একটা সাপ্তাহিক মুভি অফ the week বলে একটা হলিউডের একটা মুভি দেখানো
হ্যাঁ, ওটা
ইয়েস, এবং আমার
হতো।
জানি, হ্যাঁ।
এখনো মনে আছে এই মুভি অফ the উইকে আমরা চার্লি চ্যাপলিন দেখতাম।
হুম, এক্স্যাক্টলি,
এই
হুম হুম হুম।
হ্যাঁ।
Movie of the উইকে ধরো এমনও হয়েছে যে তারকোভস্কির ছবিও দেখাই দিছে।
Yes yes yes.
আমরা খুব ভালো
হুম।
হ্যাঁ, তারপরে
ক্লাসিক্যাল মুভিগুলো দেখতাম আর কি,
মুভিজ গুলো হতো। হুম
ইরানি ছবির সাথে আমরা কিন্তু পরিচিতি, মানে ইরানি ছবির সাথে
পেয়েছি বিটিভির মাধ্যমে।
হুম।
বাংলাদেশি দর্শক মনে হয় পরিচিত পাইছেই বিটিভি থেকে।
হুম।
বাট আমি যে জায়গাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে গিয়ে যে প্রত্যেকটা জিনিসের তো মানে এপিট ওপিট থাকে। সো when I সে যে আমাদের এখানে আসলে আমরা অনেক বেশি ওয়েস্টার্নাইজড হতে চাচ্ছি, আবার we are very eastern, what I meant is যে তখনের যে প্র্যাকটিসটা ছিল ওটা অনেক এনরিচিং অ্যান্ড আপলিফটিং একটা প্র্যাকটিস ছিল।
না, এখন ধরো আমরা যখন দেখি যে গুগল, ইউটিউবের মতো জায়গায় যখন ফাউন্ডার কেউ আমাদের বাংলাদেশের বা hmm hmm hmm
I completely agree with you, but আমিও ওটাই আসলে বোঝাতে চেয়েছি, হয়তো আমার ওয়ার্ডস একটু মিসপ্লেস ছিল, যে আমাদের সত্তাটাকে আমরা হারিয়ে ফেলছি। আমি অ্যাডাপ্ট করব, কিন্তু আমি কোন জিনিসটা কতটুকু এবং ওই জিনিসটার কোন জায়গাটা অ্যাডাপ্ট করব অতটুকু বুঝ বুদ্ধি ক্ষমতা আমাদের থাকা উচিত।
হুম
এখনকার সমাজের চেয়েও আজকে থেকে হয়তো 15-20 বছর আগে এক ধরনের সোশ্যাল রেস্ট্রিকশন ছিল।
রাইট।
এইটা কেউ হয়তো আইনত নেই, এটা করতে হবে মানা, কিন্তু আমরা সোশ্যালি এটা মানতাম, সোশ্যালি মানতাম।
হুম হুম।
এইটাতে বিটিভির একটা প্রভাব ছিল, পাড়ার ময়মুরব্বীদের একটা প্রভাব ছিল, ফ্যামিলির একটা প্রভাব ছিল।
প্রভাব ছিল। হুম
ওই মানে সোশ্যাল যে একটা একটা হারমোনি ছিল, এখন কেন জানি মনে হচ্ছে ওই হারমোনিটা আর নাই।
আর নাই।
একটা পাড়াকেন্দ্রিক একটা কালচারাল প্রসেস ছিল, একটা স্টার। আমি ধরো এসেছি একেবারে পাড়া থেকে, আমি পাড়াতে থিয়েটার করেছি, পাড়া থেকে থিয়েটার করতে এসে দেন আমি মূল থিয়েটার করতে আসলাম, ওইখান থেকে একটা পর্যায়ে আমি ঢাকা গেলাম, ওইভাবে আমার গ্রো আপ। ইভেন তো ওর ছোটবেলা আমরা যখন বড় হচ্ছি তখন ওকে পাইছি অনেক।
হ্যাঁ। হ্যাঁ, আমি তখন ছোট।
হ্যাঁ।
হুম। না, আমারও সেম।
It's true.
আমি তো বন্দর এলাকায় বড় হয়েছি, আমি শিশু কিশোরদের সংগঠন করতাম, পরে শিশু একাডেমি, পরে শিল্পকলা একাডেমি স্টুডেন্ট হয়েছি, তারপর কীভাবে যেন ঢাকায় চলে গেছি আর কি।
Right. <chuckles>
এখন জিনিসটা হচ্ছে, তোমার বিটিভি রিলেটেড কোনো স্মৃতি আছে কিনা?
আমার বিটিভি রিলেটেড অনেক স্মৃতি আছে। আমার তো ফার্স্ট মনে হয় ক্যামেরার সামনে কাজ করাই বিটিভিতে। মানে I started performing যখন আমার ৩ বছর, ৩.৫ বছর। এবং ওই
ওই যে স্কুল জুতা পরে যে ডানে একবার বামে একবার।
না, নাচে। আমার ১ম স্কুলে ভর্তি হওয়ার আগে আমি নাচে ভর্তি হই।
আচ্ছা,
সো নাচের দেখা যেত হচ্ছে আমার ফার্স্ট টিচার হচ্ছে কোনটা?
ওটাও ছিল, কি জানি একটা ছিল এসো গান শিখি,
হ্যাঁ।
ওহ,
<laughs> এসো গান শিখি, মিঠু মন্টি, আম পর আম পর কাঁচা আম পাকা আম টক টক মিষ্টি, এই যা মিষ্টি।
ঝড় এলো এলো ঝড়, রাম কাঁচা আম পাকা আম টক টক মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি।
আর মিঠু মন্টিকে মনে পড়ে গেল, হায় রে আমি ভুলে গেছিলাম ওদের কথা।
ইনফ্যাক্ট আমারও আসলে টিভি মানে ক্যামেরার সামনে দাঁড়ানো এই চট্টগ্রাম টেলিভিশন কেন্দ্রে।
হুম।
আচ্ছা, বাহ, খুবই চমৎকার, দুঃখিত, চমৎকার।
ইয়েস। <laughs>
হুম। আমরা এখন চট্টগ্রামে পূর্ণাঙ্গ টেলিভিশন চ্যানেল পেয়েছি, আমরা চট্টগ্রামের শিল্পীরা আলাদা একটা প্রাধান্য পাচ্ছি, অথবা বলতে পারি যে যারা চট্টগ্রামে থাকেন তারা একটা পৃষ্ঠপোষকতা পাচ্ছেন তাদের মেধার বিকাশের। এই পুরো ব্যাপারটা আসলে তোমরা দুজন কিভাবে দেখো?
আমার কাছে মনে হয় হচ্ছে গিয়ে যে এটা আমি ভালোভাবেই দেখি অফকোর্স।
যেভাবেই দেখো ভালোভাবে বলো।
আমার কাছে মনে হচ্ছে যে এটা it is a need এবং এই জিনিসটা হওয়াটা আরও হয়তো আগে দরকার ছিল।
হুম,
এখন যে পরিমাণ স্পেশালি লাস্ট কিছু সময় ধরে যে পরিমাণ হয়তো বা গ্রোথ আস্তে আস্তে হয়েছে চট্টগ্রাম কেন্দ্রের, এই জিনিসটা সময়ের সাথে বা মেইনস্ট্রিম মিডিয়ার সাথে হয়তো বা আরও দ্রুত গতিতে হওয়া দরকার ছিল। আমাদের এখানে প্রচুর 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 ট্যালেন্টেড আর্টিস্টরা আছে, মানে it's not like যে আমরা এখান থেকে ঢাকায় গিয়ে কাজ করছি, বিসাইডস that চট্টগ্রামের নিজস্ব অনেক ট্যালেন্টেড আর্টিস্টরা আছে, তাদেরকে ওই প্ল্যাটফর্মটা যাতে আরও ক্রিয়েটিভ ফ্রিডম দিয়ে ইউজ করতে পারে, আমার মনে হয় BTV is trying to ensure that one step at a time. So it is a very positive thing, of course.
অবশ্যই। বসুন ভাই,
আমি বলবো আসলে যেইভাবে আসলে আমরা চট্টগ্রাম টেলিভিশন কেন্দ্রকে একটা আলাদা টেলিভিশন চ্যানেল, ন্যাশনাল চ্যানেল হিসেবে দেখতে যাই, সেই জায়গায় মনে হয় এখনও কিছুটা আমাদের হয়তোবা পথ বাকি আছে, কিছুটা ল্যাকিংস রয়ে গেছে।
পথ বাকি আছে।
যেমন বাংলাদেশ টেলিভিশন অনেক শিল্পীর জন্ম দিয়েছে, অনেক স্টারের জন্ম দিয়েছে। সেই জায়গায় আমরা আসলে চট্টগ্রাম টেলিভিশন থেকে এক্ষেত্রে সাকসেস রেটটা কি আমি জানি না।
হুম, ট্রু।
হুম
যেমন একজন আফজাল হোসেন, একজন সুবর্ণা মোস্তফা, একজন হুমায়ুন ফরিদি, ইভেন তো সিঙ্গাররা, একটা সিঙ্গারের একটা গান বিটিভিতে যাওয়া মানে উনি স্টার।
হুম
হুম।
Not only singer, কেউ একটা সাপ্তাহিক নাটকে শুধু দুটো সিনে তার এক্সিট আর এন্ট্রি ছিল, হয়তো বা দুটো সিনে মিলে একটা ডায়লগ ছিল, উনিও কিন্তু স্টার হয়ে যেত।
হুম।
তো এবং বিটিভির তখনকার যারা মেকার ছিল, প্রডিউসার ছিল, ওরাও আসলে খুবই মানে এত মানসম্পন্ন কাজ করতো, এত স্ট্যান্ডার্ড বজায় রেখে কাজ করতো, ওনারা আসলে জাতিকে অনেক কিছু দিয়েছেন বাংলাদেশের জন্য। সেই জায়গায় মনে হয় আমরা এখন অনেক পিছায় আছি।
আমি হুম।
আসলে তখন একটা টিভি চ্যানেল ছিল, এখন তো অনেক টিভি চ্যানেল হয়ে গেছে, এটা একটা কারণ হতে পারে।
হ্যাঁ,
বাট আমি একটা ছোট জিনিস মানে ইনক্লুড করতে চাই, সেটা হচ্ছে গিয়ে যে আমি খুব করে চাইবো যে BTV Chattogram কেন্দ্র আমাদের এই যে যারা আছে, হ্যাঁ, আমাদের মতো যারা আছে, বা এই যে আমরা এখন জেনারেশন ইয়েগুলো বুঝি, Gen Alpha, Gen Z and all those things, তাদেরকেও যাতে কেটার করে।
প্লিজ। হুম hmm hmm
Because আমি চাই যে আমাদের মতো এরাও যাতে বল, মানে বিটিভি বললে আসলে হ্যাঁ ঠিক আছে, যে ক্রেজটা তখন ছিল, এখনকার সময়ের অ্যাডাপ্টেশনের ওই ক্রেজটাও যাতে আবার তৈরি হয়, এটা খুব দরকার।
যেন ক্রেজটা, সব জেনারেশনের
আচ্ছা,
Absolutely.
কন্ট্রিবিউশনটা যাতে থাকে।
actually it's matter of idea actually,
Yeah, absolutely.
হুম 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 হুম
আর কিছু না, আর সদিচ্ছা এবং আইডিয়া।
Hmm. Yeah.
আমি আইডিয়াটা এখানে যেহেতু সব কিছু আছে, ক্যামেরা আছে, সেট আপ আছে, প্যানেল আছে, স্টুডিও আছে, আমরা আসলে কথাগুলো বলতে চাই, আমরা আসলে কাজগুলো করতে চাই।
হুম। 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 করতে চাই।
এত সুবিধা তো অ্যাকচুয়ালি সে প্রাইভেট চ্যানেলও পাবে না।
পাবে না।
খুব কম, হ্যাঁ।
হ্যাঁ,
True.
Anyway, তারপরেও তাদের চেষ্টা আছে বলেই কিন্তু আমরা বিভিন্ন জেনারেশনের মানুষ এখন বসে কথা বলছি
নিশ্চয়ই।
Of course, of
গল্প কথা আড্ডায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
course.
আমাদের আড্ডা মোটামুটি শেষ। তোমাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ, ঈদের ব্যস্ততা থেকে আমাদের সময় দিয়েছো, এই জন্য অনেক কৃতজ্ঞতা এবং ঈদ মুবারক।
Eid Mubarak.
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি ভালো লেগেছে। সবসময় থাকবেন আমাদের আয়োজনের সাথে। অনেক ভালো থাকবেন সবাইকে। আবারও ঈদের শুভেচ্ছা। আজ বিদায়।